চা বাগানে আসবেন, চা বাগানে আসার পর যদি এমন সুন্দর প্রাইমারি স্কুলে দেখেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে তেলিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের মাঠটি বিশাল বড় আর দেখতেও বেশ ভালো লাগে। চারিপাশের যে পরিবেশ এগুলো আসলে বেশ সুন্দর, উপভোগ করার মতন। চা বাগান অধ্যুষিত এলাকা হলেও এলাকার যে সৌন্দর্য যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে। বাড়িগুলো এগুলোর যে সৌন্দর্য, আমি অনেকটা সময় হেঁটেছি এবং দেখলাম এখানের যে সৌন্দর্য যত দেখি তত ভালো লাগে। আর এখানে যে প্রাইমারি স্কুলটা রয়েছে, এখানের প্রাইমারি স্কুলটা দেখার পর আপনার কাছে তো আরো বেশি ভালো লাগবে। যারা হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া চা বাগানে আসেন নাই অবশ্যই আসতে পারেন। প্রাইমারি স্কুলের যে সৌন্দর্য সেটি অবশ্যই উপভোগ করবেন। প্রাইমারি স্কুলের পাশে রয়েছে চা ফ্যাক্টরি, আবাসিক এলাকা বা চা শ্রমিক বা কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে তারা এখানে বসবাস করে। সবকিছু মিলিয়ে এলাকার যে সৌন্দর্য উপভোগের মতন, উপভোগের মতন। স্কুলে যারা পড়াশোনা করে শিক্ষার্থীদের জন্য খেলার সুব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে একটি শহীদ মিনার এবং স্কুলের যে বারান্দা সেটি লক রাখা হয়েছে, অর্থাৎ উভয় দিকে হচ্ছে আপনার গ্রিল দিয়ে গ্রিল দিয়ে ঢাকা স্কুলটি। আর স্কুলের যে সৌন্দর্যটা বেশ সুন্দর লাগে। অনেক দূর থেকে যখন দেখবেন স্কুলটা আপনার কাছে খুব ভালো লাগবে। আর এর আশেপাশে অসংখ্য গাছপালা, ঘরবাড়ি, আর চা বাগানে যারা কর্মরত তাদের ঘরবাড়ি, আর বিশাল একটি মাঠ। একটু সামনে হচ্ছে তেলিয়াপাড়া স্মৃতিসৌধ। আর এগুলো মিলিয়ে কিন্তু এলাকার যে ভিউ বা সৌন্দর্য যত দেখবেন আপনার কাছে ভালো লাগার মতোই। আসবেন, ঘুরবেন, দেখবেন তেলিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চা বাগানের এটি সৌন্দর্য উপভোগ করবেন। আমরা তো পাহাড় ঘুরি, গ্রাম ঘুরি, তবে চা বাগান এলাকার যে এত সুন্দর ভিউ এটা আসলে কোনোদিন পারফেক্টলি উপভোগ করি না। আর আমার এখন সেশন হচ্ছে লোকালয়ের যে গ্রামগুলো বা চা বাগানের যে চা শ্রমিকের ঘরবাড়িগুলো এগুলো তুলে ধরা। আর এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, তাদের সাথে কথা বললেও আমার ভালো লাগে। কারণ হচ্ছে মানুষগুলোর সহজ সরল জীবনযাপন খুবই ভালো লাগার মতন।
এত আমার সাথে কেউ নাই, আমি একা একা, যেহেতু কোনো ধরনের ভিডিও ছাড়া পিক তুলতে পারি নাই, এগুলোকে আমাকে বাবাচ্ছে। যাই হোক, নেক্সট টাইমে যখন আসবো বন্ধু বান্ধব নিয়ে আসবো এবং তাদের সাথে কথা বলবো। তবে এই রাস্তাটা আরো রোমাঞ্চকর, বেশ উপভোগের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তেলিয়াপাড়া চা বাগানের স্কুলটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।